সো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো।
তাই বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওর মেইন টপিকে যাই। অনেকেই হয়তো মনে মনে ভাবতেছো one K subscribe special video কোথায়, আবার অনেকেই কমেন্ট করছিল one K subscribe special video কোথায়।
তো গাইস, আমরা কিন্তু পাঁচশো সাবস্ক্রাইব স্পেশাল খুবই ছোট্ট করে একটি ভিডিও বানিয়েছিলাম। তখনই আমার একটা স্বপ্ন ছিল, আমার যদি কখনো ওয়ান কে সাবস্ক্রাইব হয় আমি তোমাদেরকে নিয়ে একটি উইশ ভিডিও বানাবো।
তো যেই কথা তেই কাজ, তোমরা আমার ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়েছো।
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা না থাকলে এই পর্যন্ত আসা সম্ভব হতো না। এই জন্য উইশ ভিডিও বানানোর জন্য আমি একটি কমিউনিটি পোস্ট করছিলাম।
তাতে লিখেছিলাম যদি কেউ উইশ ভিডিও দিতে চাও আমাকে মেনশন দাও বা ইমেলে পাঠাও, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কেউ উইশ ভিডিও দেয়নি। আর এই কারণে আমি উইশ ভিডিও আনিনি। আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। এই ভিডিওটা আমার এক স্বপ্ন ছিল, সেখানে থাকবা তোমরা আমার ভিউয়ার্স। তবেও আমি কৃতজ্ঞ, কারণ তোমরাই আমাকে এই জায়গায় এনেছো। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট এগুলোই আমার রিয়েল পাওয়া। আর সামনে আমরা আরো বড় কিছু করব ইনশাল্লাহ।
তোমরা যারা পাশে ছিলে এখনো আছো, তোমাদেরকে একদম মন থেকে ধন্যবাদ। এটাই ছিল আমার one K subscribe special video. জানি না কেমন হয়েছে, কিন্তু মন থেকে বানিয়েছি শুধু তোমাদের জন্য। আর এখনও চ্যানেলে যারা লাইক সাবস্ক্রাইব করোনি, প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করে দাও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।